বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ছবির সাহায্যে যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি বর্ণনা করার আগে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। সেটি হচ্ছে, আপনারা কি জানেন আপনাদের ঘরে যে আয়না রয়েছে, এই আয়নার সাথে কত বিশেষ বড় বড় জিনিস সম্পর্ক, যাদের রুহানি জগতে বিচরণ রয়েছে। প্রত্যেকটি শায়েখ এবং বুজুর্গরা এই বিষয়ে পরিপূর্ণভাবে আমার সাথে একমত হবেন। কারণ হচ্ছে তারা আয়নার সাহায্যেই মানুষদের সকল গোপন রহস্যগুলো বলে দিতে পারেন এবং আয়নার মধ্যেই হচ্ছে সূরাতুল ফাতিহা যে খাদেম রয়েছে তাকে হাজির করা যায়, আর অনেক কিছু করা যায়। সেই সম্পর্কে আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করব। আমি আপনাদেরকে অবগত করার জন্যই এই কথাটি বললাম। তবে শুরুতেই আমি আপনাদের মাঝে আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল করতে পারবেন, আপনার স্বামীর জন্য আমল করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমল করতে পারবেন। অথবা আপনি কাউকে শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সে শত শতবার আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তিকেও প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন তার সাথে সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনাদেরকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার আপনার একটু লক্ষ্য করে দেখতে পাবেন আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে, কিন্তু সে আপনার সাথে গভীর থেকে গভীরতম সম্পর্ক করবে না, অথবা আপনার প্রেমে পাগল পাড়া হবে না, শুধু আপনার সাথে নামে মাত্র সম্পর্ক রাখবে, এমন ব্যক্তিকেও সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আপনি চাইলে আপনার আশেপাশের পরিচিত, অফিসের কলিগ, বন্ধুবান্ধব, এক কথায় আপনার পরিচিত যাকে আপনি চিনেন এমন যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যার জন্য আমল করবেন সে দূরে থাকুক আর কাছে থাকুক, সে দেশের বাইরে থাকুক আর যেখানে খুশি সেখানে থাকুক, যদি আপনি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আমলটি করা মাত্রই তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এই তালসামের সাথে জড়িত বিশেষ জিনেরা এমনভাবে আপনার নাম লিখে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তাই করতে পারবে না। তার কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুইটা চোখ শুধু আপনাকেই দেখতে চাইবে এবং তার মস্তিষ্কের মধ্যে আপনার কথা এমনভাবে চিন্তা হতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকেই স্বপ্নে দেখবে। এমনকি সে আপনি ছাড়া আর কাউকে চিন্তাই করতে পারবে না। সে সবসময় মনে করতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। যে মানুষটি কিছুদিন আগে আপনার নাম শুনতে পারতো না, এখন সে আপনার প্রেমে এমনভাবে পাগল পারা হবে, আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। তবে যদি তার ঠিকানা আপনি জানেন তাতেও আমলটি করতে পারবেন। সে কোথায় আছে এটা যদি আপনার জানা নাও থাকে তারপরেও হচ্ছে আমলটি করতে পারবেন। সে দেশের যে প্রান্তেই থাকুক না কেন, দেশের বাইরে যে প্রান্তেই থাকুক না কেন, আপনার কাছে থাকুক না কেন আর দূরে থাকুক না কেন, আপনাকে শুধু আমলটি সঠিক নিয়মে করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তালসামের খাদেমরা আপনার নাম এমনভাবে লিখে দিবে, এই পৃথিবীতে আপনি ছাড়া সে আর কাউকে চিন্তাই করতে পারবে না। তার দুই চোখে আর কাউকে ভালোই লাগবে না, সারাক্ষণ শুধু আপনার পিছন পেছন ঘুরতে থাকবে। এমনভাবে পিছন পেছনে ঘুরবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আগেই বলেছি কিছুদিন আগে যে আপনাকে সহ্য করতে পারতো না, আপনার নাম শুনলে তেলে বেগুনে জ্বলে উঠত, আর সেই মানুষটি এখন আপনি ছাড়া অন্য কোনো কিছুই কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য যে নিয়মে বলবো হুবহু সেই নিয়মে আমলটি করতে হবে, একটু এদিক সেদিক করতে পারবেন না, সেদিকে বিশেষ লক্ষ্য রেখেই আমলটি করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত বিশেষ আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আপনি কামিয়াবি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি ছাড়া ওইখানে কেউ থাকতে পারবে না, এই বিষয়টি কিন্তু অবশ্য অবশ্যই খেয়ালে রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে, শুরুর কাজটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা হচ্ছে সেখান থেকে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আর সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে জীবনে কখনো শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আমি দেখেছি অনেক শায়েখদেরকে যে সরফুল উমার তাহসিন কি সেটা তার জানেই না, অতএব তাদের দ্বারা কাজ করালে আপনারা দেখেছেন যে অনেক জায়গায় ঘুরেছেন, অনেক তদবির করেছেন, আমল করেছেন, কিন্তু ফলাফল জিরো। তার কারণ কি? আমল যখন করবেন সঠিক নিয়ম না মেনে যদি আমল করেন কিভাবে সেখান থেকে ভালো কিছু পাবেন? আপনাদের আগেই বলেছি সারফুল উম্মারের তাৎপর্য কি সেটা আগেই বলেছি। অতএব হচ্ছে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরফুল উমার এবং তাহসিনের লিঙ্কে ক্লিক করে সরফুল উমার এবং তাহসিন কীভাবে করতে হয় সেটা জানবেন। তারপরে হচ্ছে সরফুল উমার তাহসিন করে আমল করবেন। আর এই আমলটিকে আপনি চাইলে শনিবার যে কোনো সময় করতে পারেন। তবে আপনারা যারা শনিবার আমল করতে পারবেন না, অন্যান্য দিন আমল করা উত্তম মনে করেন বা আপনাদের সুযোগ রয়েছে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার আমল করা উত্তম। আপনারা শনিবারে আমল করেন অথবা অন্যান্য যে সময় ভালো সময় সেই সময় আমলটি করতে পারেন। এই আমলটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, একটি বাটির মধ্যে, কাচের প্লেটের মধ্যে সামান্য মধু রাখতে হবে এবং আপনার এবং যার জন্য আমল করবেন তাদের দুইজনের ছবি আপনার এক পাশে আপনি রেখে তারপরে প্রথম কাজটি হবে আপনার এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি লিখবেন। ঠিক এই জায়গায় যার জন্য আমল করবেন বা যাকে প্রেমে পাগল পারা করতে চান তার নাম লিখবেন। যদি সম্ভব হয় তার নামের পরে তার মায়ের নাম অথবা বাবার নাম লিখবেন। আর যদি মা বাবা কিছু জানা না থাকে শুধু তার নাম লিখবেন এই জায়গার মধ্যে। আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। তবে এই পুরো তিনটা জায়গায় হচ্ছে তার নামে লিখতে হবে যার জন্য আপনি আমল করছেন। কিন্তু এই যে নামের জায়গা, এই জায়গায় শুধু আপনি আপনার নিজের নাম লিখবেন। আপনার নামের পরে চাইলে আপনার মায়ের নাম লিখতে পারেন, বাবার নাম লিখতে পারেন, না লিখলেও কোনো প্রকার সমস্যা নেই। আর পুরো যেভাবে যে যা দেওয়া আছে সেভাবে আপনাকে লিখতে হবে। কিন্তু এই ওপর দিয়ে একটু ফাঁকা রাখবেন। এই জায়গার মধ্যে আপনাকে যে কথাগুলো লিখতে হবে, যদি বাংলায় লিখেন তাহলে বলবেন, হে আয়নার আকৃষ্টকরণের খাদেমগণ, তোমরা তাকে এমন বানিয়ে দাও সে যেন আমার পিছনে এমনভাবে ঘুরতে থাকে, আমি ছাড়া যেন অন্য কোনো কিছু চিন্তাও না করতে পারে। তোমরা আমার উদ্দেশ্য এবং নিয়ত বাস্তবায়ন করো আল্লাহ তাআলার হুকুমে। আপনারা হচ্ছে এই কথাগুলোকে এই জায়গার মধ্যে বাংলায় যদি আরবি লিখতে না পারেন বাংলায় লিখবেন। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি মিরা এজলিবু তাজরিউ ওয়ারাইয়া হাক্কিকু মুরাদি ওয়া মুনাদিয়া ওয়া নাওয়াইয়া। আপনারা হচ্ছে বেহকমিল্লাহ, আপনারা হচ্ছে এই কথাগুলোকে আরবিতে হচ্ছে এইভাবে ওপর দিয়ে লিখবেন। লেখার পরে তালসামটা ওই জায়গায় আপনি রেখে দেন। আপনার কাজ হবে একটি আয়না, ছোট একটি আয়না আপনার ঘরেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, আপনি কিনেও আনতে পারেন, যেভাবে পারেন একটি আয়না আপনার সামনে রাখবেন। রাখার পরে আপনি যার জন্য আমল করবেন, আপনি আয়নার উপরে যে জায়গার মধ্যে আমাদের চেহারা আমরা দেখি ওই জায়গায় হচ্ছে আপনি আপনার যার জন্য আমল করছেন তার ছবি রাখবেন, যাতে করে তার চেহারা আয়নার সাথে লেগে থাকে। এরপর আপনার নিজের ছবি আপনি আয়নার পিছনে এমনভাবে লাগাবেন যাতে করে আপনার চেহারা আয়নার সাথে লেগে থাকে। এই অবস্থায় রেখে দিয়ে আপনি তিনবার বলবেন আন্তা মুরাদি ওয়া মুনাই ওয়া নাওয়াই, এই কথাটিকে তিনবার আপনারা হচ্ছে বলবেন। এরপরে ওই ছবি দুটাকে আয়না থেকে সরিয়ে ফেলবেন। সরানোর পরে প্রথম সরাবেন হচ্ছে যার জন্য আমল করছেন তার ছবি, তার ছবির মধ্যে হচ্ছে আপনি মধু মেখে দিবেন। এরপরে আপনার ছবির উপরে মধু মেখে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনাদের দুইজনের ছবিকে মুখোমুখি লাগাবেন। বুঝতে পেরেছেন? একজন আরেকজনের দিকে আকৃষ্ট হয়ে যেভাবে হচ্ছে মুখোমুখি হয়, ঠিক তেমনিভাবে মধু মাখা ছবিগুলো একটা আরেকটার সাথে এমনভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামের উপরে হচ্ছে ওই ছবি দুটো রাখবেন এবং তালসাম দ্বারা ছবিটাকে ভাঁজ করবেন। এরপরে কি করবেন সেটা আমি একটু পরে বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, ওই অবস্থায় তালসাম দ্বারা মোড়ানো অবস্থায় ছবিগুলোকে 3 দিন পর্যন্ত আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি 3 দিন পরে বের করে ছবি দুইটা যে কোনো জায়গায় রেখে দিবেন আর তালসামটিকে দূরে কোথাও ফেলে দিবেন। ধরে নেবেন তারপরে থেকে এই পৃথিবীর যতদিন সে বাঁচবে আপনি ছাড়া অন্য কাউকে সে কোনোদিন ভালোবাসতে পারবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।